তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন পুকুরের পানি এত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে। আমি একটা প্রোবায়োটিক ব্যবহার করছিলাম, আর হলো চুন আর পটাশ মারার পরে দেখেন হাঁসের পুকুরটা অনেক নোংরা হয়ে গেছিলো, মানে অনেক পরিমাণে হলো খাবার পুকুরে হয়ে গেছিলো, তৈরি হয়েছিল। দেখেন আজকে পুকুরটা কত সুন্দর হলো, একদম হাঁসের জন্য আর পারফেক্ট, একদম পারফেক্ট তৈরি করা হয়েছে, যাতে কোনো হাঁসের কোনো সমস্যা না। আসলে ডিমের হাঁসের জন্য অনেক দিক খেয়াল করে অনেক কাজ করতে হয়। তো হাঁসগুলো আসলাম সকাল সকাল খামারে আসলাম, দেখেন যে খাবার তো আমি দেখাচ্ছি। আসলে নারিশের খাবারটা কেমন হয় দেখেন, এই দেখেন এখানে ভুট্টার পরিমাণই বেশি থাকে, সিক্সটি পার্সেন্ট ভুট্টা থাকে, আর কিছু মেডিসিন আর কিছু জিনিস দিয়ে আসলে খাবারটা তৈরি করে। তো ভবিষ্যতে খাবার তৈরি করবো যখন, তখন আপনাদের দেখাবো যে আসলে এই নারিশের এই লেয়ার লেয়ার ওয়ান ফিট কীভাবে তৈরি করা যায়, এতে খাবার খরচ কম আসে। তো হাঁস তো চলেন আজকে এলো তাবাল বের করে আজকে এলো আপনাদের দেখাবো আজকে আমি কতগুলো ডিম হলো, এখন হলো আমি কত পিস করে ডিম হলো পাইতেছি। আমার দুইশো বত্রিশটা হাঁস থেকে আমার হলো প্রতিদিন হলো কয় পিস ডিম বেরোচ্ছে। এখন হলো ডিমের বাজার সব হিসেব টোটালি আপনাদের আমি করে দেখাচ্ছি। আসলে হাঁস খামারে লাভ আছে কি না সেটা আমি আপনাদের একদম নতুন একটা ভিডিওতে আপনাদের সব দেখাবো আমি, সব এ টু জেড, যে আসলে লাভ আছে কি না। তো যেটা বলতেছিলাম যে নারিশ কোম্পানির যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা, এটা কিন্তু তৈরি করা যায়। তো যখন এটা তৈরি করবো অবশ্যই আপনাদের দেখাবো। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার দিবেন, একটা লাইক দিবেন, বেল বাটনটা অন করে দিবেন, যাতে নোটিফিকেশন যার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটা দেখতে পারেন। তো সঙ্গে থাকুন। তো হাঁসকে খাবার মাখাই, মাখানোর পরে তারপর আমি আপনাদের দেখাচ্ছি ডিমের পার্সেন্টেজ কী দেখি কেমন আজকে। তো দেখেন খাবার মাখাচ্ছে। তো এখানে আমি প্রথম সকালবেলায় হলো দিয়ে হলো পনেরো কেজি খাবার, পনেরো কেজি খাবার দিই, আর বিকালে দিই হলো সতেরো কেজির মতো, ষোলো সতেরো কেজির মতো দিই। তো তিরিশ একত্রিশ বত্রিশ কেজি খাবার লাগে আমার দুশো বত্রিশটা হাঁসে। তো সকালে আসলাম, আসানোর পরে আগে এলে এখানে ঝাড়ু দিছি, ঝাড়ু দেওয়ার পরে এখন হলো খাবার মাখাচ্ছি, খাবার মাখানোর পরে হাঁস ছাড়বো। তো আর একটা বিষয়, আসলে আমার হাঁস খাবারের আর একটা প্রবলেম খুব করছে, আমার ইঁদুরে খুব প্রবলেম করতেছে, ইঁদুরে হলো ডিম নিয়ে যাইতেছে। তো একটা ভাই আগের দিন কমেন্ট করছে যে গর্তর ভিতর কি করতেছিলেন, তো ভাই আসলে ওখানে হলো ডিম নিয়ে গেছিলো, এসে ইঁদুরে জাস্ট সেগুলো হলো বের করতেছিলাম। তো চলেন আজকে দেখি আজকে আবার নেছে নাকি ডিম।
তো সকাল সকাল হাঁস যখন হলো ঘর থেকে বেরোয়, এই দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন দুশো বত্রিশটা হাঁস, মনে হয় যে কত হাঁস এখানে সুন্দর করে বেরোয়, এক এক করে বেরোয় যাইতেছে। দেখেন দেখেন কি সুন্দর করে বেরোয় যেতেছে, বেরোয় সব এখানে হলো, এখানে এসে সব হলো খাবার খাবেন, সব কিছু পুকুরে চলে আসছে। পুকুরে সকাল সকাল ছাড়ার পরেই অল্প কিছুক্ষণ পুকুরে থাকে, তারপর কিন্তু আবার সব উপরে উঠে এখানে থাকে। তো চলেন ডিমের পার্সেন্টেজ কী দিকে এরকম আজকে আপনাদের আমি গুনে দেখাচ্ছি আসলে আমি কত পিস করে ডিম পাইতেছি, এখন কি পরিমাণ লাভ থাকতেছে আর খাবার দিতেছি কি পরিমাণ। তো দেখেন ওরা খাইতেছে। তো দেখেন ডিমের অবস্থা। তো অনেক গুনে গুনে হলো তো তিন চার, তো ইঁদুরে মনে হয় ডিম নিতে পারে আজকে ওপাশ থেকে। তো দেখেন পাঁচ,
দশ,
তো এই যে রতন গুনতেছে,
পনেরো,
পনেরো,
কুড়ি,
কুড়ি,
পঁচিশ,
পঁচিশ,
তিরিশ,
তিরিশ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
চল্লিশ,
চল্লিশ,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
পঞ্চাশ,
পঞ্চাশ,
পঞ্চান্ন,
পঞ্চান্ন,
ষাট,
ষাট,
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি,
সত্তর,
সত্তর,
পঁচাত্তর,
পঁচাত্তর, ওই পাশে একটা রয়েছে,
আশি,
আশি,
পঁচাশি,
পঁচাশি, নিতে পারিনি মনে ডিম,
নব্বই,
নব্বই,
পঁচানব্বই,
পঁচানব্বই,
একশো
একশো
পাঁচ,
পাঁচ,
দশ,
দশ, ভাঙছে মনে হয়, তাই না?
হুম হুম পনেরো,
পনেরো,
কুড়ি,
কুড়ি,
পঁচিশ,
পঁচিশ,
তিরিশ,
তিরিশ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
চল্লিশ,
চল্লিশ,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
পঞ্চাশ,
পঞ্চাশ,
পঞ্চান্ন,
পঞ্চান্ন,
ষাট।
ষাট, বাইকে নিয়ে গেছে ইঁদুরে, তেষট্টি, বেশি যাবে। তো কালকে পারছিল একশো চুরাশি, আজকে হয়েছে তেষট্টি। এবার দেখেন ডিম কোথা থেকে বের করতেছে, এবার দেখেন তো ইঁদুরে দেখেন এখানে হলো গর্ত করছে, তো এখান থেকে হলো ডিম নিয়ে যায় আমার। এই ই খুলে ফেল। তো দেখেন প্রতিদিন এলো এখান থেকে হলো আমার হলো ডিম নিয়ে যায়। কালকে পাইছি একশো চুরাশিটা ডিম। তো দেখেন খুঁচে খোঁচার পরে কিন্তু এখান থেকে ডিম বেরোবে প্রতিটা দিন। তো দেখেন, এ দেখেন ডিম বেরোচ্ছে, দেখেন কোথা থেকে ডিম বেরোচ্ছে, দেখেন কোথা থেকে ডিম বেরোচ্ছে। মানে প্রচুর পরিমাণে হলো আমার এরকম হলো প্রতিদিন হলো এরকম করে হলো ডিম নিয়ে যাইতেছে। তো কালকে হলো ডিম নিতে পারছিল না, তো একশো পঁচাশিটা ডিম পাইছিলাম। তো আজকে দেখেন একশো তেষট্টিটা পাইছি, এবং গাড়ির ভিতর থেকে ডিম বেরোচ্ছে দেখেন।
আসলে আমাকে এই দেখেন তিনটে কিন্তু অলরেডি বেরোইছে। তো আসলে এই পরিমাণ আমার যে ক্ষতি করতেছে, আসলে এই ইঁদুর কীভাবে যে মারবো, অনেক প্রকারের ওষুধ দিতেছি কিন্তু ইঁদুরের কোনো সমাধান পাইতেছি না। তো কেউ যদি জানেন যে আসলে কীভাবে এই ইঁদুর নিধন করা যাবে, তো অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ এভাবে তো প্রতিদিন খুঁজে খুঁজে ডিম বের করা যায় সম্ভব না। দেখেন তো ভাই সঙ্গে থাকেন, কতগুলো ডিম পাই আমি অবশ্যই আপনাদের এগুলো দেখাচ্ছি। দেখেন ডিমে দেখেন আরেকটা। তো এরকম করে ফুল দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো আপনারা আমি শর্ট করে দেখাইতেছি, ও সব খোঁচার পরে আমি দেখাচ্ছি আসলে কতগুলো ডিম আমি ইসির থেকে বের করেছি। তো দেখেন কি পরিমাণ বেরোচ্ছে, দেখেন পাঁচটা সাতটা কিন্তু বের হয়ে গেছে। তো ওখানে পেলাম একশো তেষট্টি, আর এখানে পেলাম হলো তিন তিন ছয় সাতটা, তো একশো সত্তর। তো গাড়ির মুখ এখনও কিন্তু ই করতে পারিনি, তো এই পাশে হলো যাবো, এখন কোদাল আনবো, কোদাল এনে খুঁজে বের করে আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। তো দেখেন ভিউয়ার্স, ওই পাশ থেকে খুঁজতে খুঁজতে এই পাশটা আসছি, এখানে এসেও কিন্তু ডিম পাইতেছে। ওই দেখেন ওখানে ডিম, ঘরের ভিতরে ওই দেখেন ওখানে ডিম পাই আইছি, এখানেও পাচ্ছি।
মাদা খুঁজে।
তো হ্যালো ভিউয়ার্স, আসলে অনেকগুলো ডিম আছে কম পাইছি, ধরেন ওখানে পাইছিলাম তেষট্টি, আর ওখানে আছে দশটা, তার মনে হয় চোদ্দোটা ডিমের মতো কম। তো আমার টাকার মেশিন সব হলো ইন্দুরে খাচ্ছে। তো ওই বিষয়ে পরে কথা বলা যাবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখেন ওই দোকান ডিম রাখা আছে, আর হলো এখানে ধোয়া আছে, এই দেখেন এ কটা খুঁজে পেয়েছি, বের করেছি, আর এই যে একটা পাইছি এই পাশে এসে। তো ভিউয়ার্স সর্বশেষ সব গাড়ি গর্ত খুঁজে বের করেছি আপনার এই যে এখানে, আর এখানে মোট হলো একশো আটাত্তরটে, দুইটা কম আছে। তো কিছু করার নেই, এভাবে প্রতিদিন এরকম করে ডিম নিয়ে যাইতেছে। তো আজকে ওই গ্যাস বড়ি এনে দেবো। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আপনাদের বলছিলাম যে সর্বশেষ ই করবো, তাহলে দেখালাম। আর একদিন টোটাল বিষয় নিয়ে বলবো এখন কী কীরকম থাকতেছে। তো আপনার একশো আশি পঁচাশি টাকা করে আমার ডিম কিন্তু থাকতেছে। তো খরচ খরচা বাদ দিয়ে ওই মান্থলি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলেও থাকে। তো ভিডিও আর এখানে আজকের মতো শেষ করবো, আর লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। এই দেখেন সব হাঁস পানির থেকে কিন্তু সব উঠে আসে, এখানে কিন্তু থাকছে। সবাই ভালো থাকবেন।